আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি সারাদিন খেলাধুলা করলাম এবং ছেলে পেলেদের নিয়ে আমি ভিডিও বানালাম। খেলতে খেলতে দেখি ছেলে পেলেদের মাথায় হুট করে একটা শয়তানি বুদ্ধি এসেছে। আমাকে হয়তো মাটি চাপা দেবে মনে হচ্ছে। এখন মাটি খুঁড়ছে। দেখেন আমার হাত পা নেই, আমাকে যদি মাটি চাপা দেয় আমার কিছু করার নেই। দেখা যাক তারা আমাকে মাটি চাপা দিয়ে কি কি করে, কতটা আনন্দ পায় তারা। অবশেষে আমাকে ওরা মাটি চাপা দিচ্ছে, আস্তে আস্তে আমাকে মাটি চাপা দিচ্ছে তারা। আমার অনেক ভয় লাগছে, ওরা যদি চলে যায় তাহলে আমার কি হবে, আমাকে কে তুলবে? হাত পা নেই, মানুষ আমাদের সাথে এরমই করে, আমাদের মাটি চাপা দেয় এইভাবেই, কিন্তু ওপরে তোলার মতো মানুষ থাকে না আমাদের। জানেন তো, ভাবতে অনেক কষ্ট হয়, কেন মানুষ আমাদেরকে এমন অন্য চোখে দেখে। কি করবো আর বলেন, ভাগ্য করে তো আসতে পারিনি। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। থাক, এইসব কথা আর বলবো না। যদি এই ভিডিওটি ভালো লাগে আপনারা একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন। দেখেছেন আমাকে মাটি চাপা দিয়ে কত আনন্দ করছে। আমার মতো প্রতিবন্ধীকে বিপদে ফেলে সবাই মজা নেয়। পৃথিবীটা এমনই, মানুষ কেউ সাহায্য করে না, শুধু বিপদটাই ডেকে আনতে সাহায্য করে।
একদিন মাটির ভিতরে হবে ঘর, এ মন আমার কেন বাঁধো দালান ঘর। দেহ তোমার চলন গুলি গলে পচে যাবে, শিরার ওপর শিরাগুলো ছিন্ন ভিন্ন হবে। যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে। একদিন মাটির ভেতরে হবে ঘর, হে মন আমার কেন বাঁধো দালান ঘর।
হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আমি আজ মাটি চাপা দিয়েছি নিজেকে, কারণ আপনাদের একটু বিনোদন দেওয়ার জন্য। জানি হয়তো খুশি হবেন, কারণ আমি অনেক ভালো ভিডিও ছাড়ি তো আপনারা কেউ দেখেন না, হয়তো এমন ভিডিও দেখবেন আমি আশা করি। প্লিজ দয়া করে একটা লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন। আর আরেকটা কথা বলবো, আপনারা প্লিজ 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 ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো করবেন। প্লিজ আমার পাশে থাকবেন আপনারা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য।